Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি বাথরুমে এসে কাজে লেগে পড়েছি, আর বালতিগুলো না অনেকটা নোংরা হয়ে গিয়েছিল। কদিন ধরে বাকি ঘরে অন্য কাজগুলো করছি, শেয়ার করছি তোমাদের সাথে। ভাবলাম আজকে এই মানে বাথরুমে কয়েকটা বালতি আছে, ওইগুলো পরিষ্কার করতে করতে তোমাদের সাথে মানে গল্প করব। আর এই ভিডিওটা করেছিলাম গতকালকে আমি শেয়ার করতে পারিনি, তোমরা অনেকে টাইটেল দেখে বুঝে গেছো, আর শেয়ার করতে পারিনি। ভাবলাম আজকেই শেয়ার করি, আজকে নতুন কোনো ব্লগ করি নাই, তো ভাবছি আজকে কালকেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা পুরো ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিও যখন করা শুরু করেছিলাম তখন আমার কোনো প্রবলেম ছিল না, ছিল সেটাই ছিল মানে দুদিন থেকে ঘুম হচ্ছে না। তোমরা অনেকেই জানো, আমার আগের ব্লগ যারা দেখো তোমরা অনেকেই জানো মানে ঘরের কন্ডিশন। তো ঘরের কন্ডিশন কি এখন পুরো ফ্যামিলিরই এক অবস্থা হয়ে গেছে, সব কিছু তোমাদেরকে খুলে বলবো। বন্ধুরা, তোমরা যে এতগুলো বালতি দেখতে পাচ্ছ, ওইগুলো সব কিছু আমার সব দিন কাজে লাগে না, রেগুলার লাগে না। ওইগুলোতে কি হয় মানে দুদিন তিন দিন জল না দিলে পরে দেখবে মানে আমরা তো শুধু আরবানের জলের উপরে ডিপেন্ডেন্ট, তো যার কারণে মানে মানে আমাদের জন্য আর কি একদিন দুদিনের মানে স্টক ক্যাপাসিটি যেটা ঘরে রাখতে হয়, তো আছে আমার প্রায় 300-400 লিটারের মতো। তারপরে এই বালতিগুলো এমনি মানে কালার হয়েছিল ঘরে, তো ভাবলাম মানে পরিষ্কার করে ওগুলাতে জল ভরে রাখলে অনেকটাই কাজে লাগবে, তো সব সময় লাগে না। আর ওইগুলো না অনেক দিন থেকে ফ্যাকাশে হয়ে গেছে। আর ভাবলাম আজকে মানে কদিন ধরে তো রৌদ্র দিচ্ছে, তো রৌদ্র দিলে দেখবে মানে ঘরের কাজ যেটা করার না সেটাও করতে ইচ্ছে করে। তো আমারও ওই রকম ভাবলাম বালতিগুলো ধুয়ে একটু পরিষ্কার করে ছাদে নিয়ে দিই। রৌদ্র বেশি দিলে মনে হয় ঘরের যদি সব কিছু যদি মানে ধুয়ে পরিষ্কার করে উপরে নিয়ে দিতে পারতাম তাহলে কতটাই ভালো লাগতো, মানে পুরো ঘরটাই ফ্রেশ হয়ে যেত। আর দুদিন ধরে ছেলেকেও স্কুলে দিচ্ছি না, এই শুক্র শনিবার দুদিনও ওকে আমি স্কুলে দেইনি, কারণ বৃহস্পতিবার পর্যন্ত ওর এক্সাম ছিল, ওকে যেতে হয়েছে। তারপরে ভাবলাম দুই দিন ও রেস্ট করে নাক, তারপরের দিন তো সানডে, তো যার জন্য ওকে স্কুলে দেই নাই। আর স্কুলে না দেওয়াতে কী হয়েছে, ঘরের এক্সট্রা কাজটা করতে ইচ্ছে করছিল, আর করতে গিয়েই তো আমার এই মানে সমস্যা দেখা দিয়েছে। তারপরে একটা ড্রাম দেখতে পাচ্ছ ধুয়ে রেখেছি, ওইটা আমার মানে গরমের জন্য ওইটা স্টকে রাখি জল, আর ওইটার জলটা খুব ঠান্ডা থাকে ঘরের ভিতরে, তো ঠান্ডা জল দিয়ে স্নান করতে খুবই ইচ্ছে করে। তো তোমরা তো বুঝতেই পারছো, সবারই মনে হয় মানে ছাদের ট্যাঙ্কির জলগুলো না পুরোটা গরম হয়ে যায়, তখন মনে হয় স্টকের জল দিয়ে স্নান করাটাই বেশ লাগে।
আমি না কি করি, স্নান করার আর 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বালতির মধ্যে জল রেখে আসি, তারপরে গিয়ে স্নান করি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করে বালতিগুলো নিয়ে চলে আসছি আর বাথরুমগুলো ক্লিন করে নিয়েছি। তারপরে ভাবলাম ওইগুলো নিয়ে ছাদে দিয়ে দিই। তো ছাদে দেখতেই পাচ্ছ কি পর্যন্ত রৌদ্র, তো আমার গাটা পুড়ে যাচ্ছিলো। তা ভাবলাম ওইগুলো তো শুকাবে, বেশ ভালো লাগবে শুকানোর পরে। দেখবে ধোয়ানো মানে ভালো করে ধুয়ে নিলে মনে হয় একটু রোদ্রে যদি শুকাতে পারতাম, তো ওই চান্সটা মিলেছে। আর মিলাতেই তো মানে খুব কাজ করতে ইচ্ছে করছিল, আর কাজ কাজ করতে করতেই আমার এই অবস্থা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি সাইড থেকে একটু ভিডিও করলাম, বেশ মানে হাওয়া দিচ্ছিল, আর হাওয়াটা না বেশ গরম লাগছিল। তারপরে আমি রুমে চলে আসছি, আর এসে ওইদিকে দেখতে পাচ্ছ ছোটো ছেলে বিছানায় শুয়ে আছে, গরমের জন্য কি করবে কি না বুঝে উঠতে পারছে না। আর মনে হচ্ছে রুমের ভিতরটা একটু অন্ধকার লাগছিল, ক্যামেরাটা ভালোভাবে সেট করতে পারিনি। তারপরে ওদেরকে বললাম তোমরা ড্রয়িং, ওর ড্রয়িংয়ের মিস ড্রয়িং দিয়ে গিয়েছিল, হোমওয়ার্ক ছিল, তো বললাম তুমি ড্রয়িং করো। আর ও বলছিল ও করবে, আমি বলেছি ওকে একটা কপি দিয়ে রেখে দাও, ও নিজের মতো করে করবে, যেটা ভালো লাগে সেটাই করবে। আর স্নান করার পর থেকে না আমার শরীরটা কেমন কেমন করছিল, পুরো শরীরে ব্যথা হয়ে গেছিলো। আর ছোটো ছেলেরও জ্বর এসেছিলো গতকালকে, তো গতকালকে ওর জ্বর আসাতে ওকে মেডিসিন দিয়েছে, ওর একটু কম আছে। তোমরা দেখতেই পাচ্ছ ও খেলাধুলা করছে, ও জ্বর আছে ঠিক আছে, মানে এক তো হয়েছে কি মানে রৌদ্রের জন্য টেম্পারেচার তো হাই আছে, আর তাছাড়া হচ্ছে জ্বরের একটা হাওয়া চলে আসছে এদিকে। মানে বড় ছেলের বলেছি না আগে স্কুলে এক্সামের জন্য যেতে হয়েছে, ওর জ্বর ছিল। আর আমার মনে হতো ওইটা ভাইরাল fever, তো একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়, তো ওর কাছ থেকে ওর ছোটো ভাইয়েরও হয়ে গেছে। ওদের জ্বর হয়েছে। তাছাড়া এই প্রচণ্ড গরমের জন্য ঘুমও হচ্ছে না। কদিন মানে 4-5 দিন থেকে আমার পুরোপুরি অনিয়ম চলছে। আর এদিকে তো আর একটু বেশি করে ফেলেছি ঘরের কাজ, তোমরা তো দেখতেই পাচ্ছিলে। আর মাথা ধুয়েছি দুদিন লাগা লাগা দুদিন শ্যাম্পু করে নিয়েছি, তার জন্য আর একটু শরীর বেশি খারাপ হয়ে গেছে। আর মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মানে খুবই শরীর খারাপ হয়েছে। দুপুরে তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি রান্না করছি, রান্না করছি আর মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো এই গরমের মধ্যে। আমি ভাবছি গরমের জন্য বোধহয় মাথা ব্যথা করছে, জ্বরের কথা তখনও আমি ভাবি নাই আমার জ্বর চলে আসবে। আমি তো জানি আমি ভিডিও করছি, মানে তোমাদের সাথে আমি শেয়ার করব ভিডিওটা, গতকালকেই আমি শেয়ার করার ছিলাম, কিন্তু দুপুরের পর থেকে যা হয়েছে মানে কি বলবো, কীরকম কন্ডিশন ছিল আমার শরীরের, মানে বলে বোঝাতে পারবো না। দুপুরে দুই তরকারি রান্না করছি, বেশি কিছু করি নাই। আর ওদের বাবা টিফিন নিয়ে চলে গিয়েছে, আর ওকেও আসতে হয়নি। তো রান্না করেছি, ওদেরকেও খাইয়েছি, কিন্তু আমি নিজে খেতে পারিনি, এত মাথা ব্যথা, মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিলো। তো আমি বাম লাগিয়েছিলাম, বাম লাগিয়ে ওদের কাছে শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, কিন্তু ঘুমও আসেনি সেইভাবে।
তো মানে মাথা যন্ত্রণা হলে যা হয় আর কি, মাথা যন্ত্রণা মানে সহ্য করার মতো ছিল না, ওই রকম ছিল কালকে। আর তোমরা আমাকে দেখে বুঝতে পারছো মানে আমি শ্যাম্পু করেছি ঠিক আছে, চুলে মানে চিরুনি লাগাই নাই, চিরুনি করি নাই, চুলটা এরকম করে স্নানের পর থেকে এমনি খুলেই রেখেছিলাম কতক্ষণ, তারপরে উপর দিকে বেঁধে রেখেছিলাম, চুলটা চিরুনি করি নাই। মানে ইচ্ছে করছিল না যে নিজের জন্য কিছু করব, ওইগুলো রান্না বান্না তো না পারতে করেছি, মানে ওদেরকে তো খাওয়াতে হবে, ওই কথা ওদের কথা ভেবেই রান্নাটা করছিলাম, নাহলে নিজের জন্য হলে মানে রান্না করতামই না। আর ওদের জন্য তো আমাকে রান্না করতে হয়েছে। যতই মাথা ব্যথা বলো, শরীর খারাপ বলো, মানে আমাদের মতো মহিলাদের তো হচ্ছে ঘরের সংসারের কাজটাই আগে, বাকি সব কিছু পরে। আর আমরাও না যতক্ষণ পারি ধৈর্য ধরে মনে হয় সংসারের কাজটা করে যাই। আর সংসারের কাজটা মানে দায়িত্ব ভাবি না, ওইটা ভালোবেসে করি আর করতেও ভালো লাগে। আজকে তো তোমরা দেখতে পেয়েছো যে মানে বেশি ভালোবেসে কাজটা করতে গিয়ে আমার মানে এরকম কন্ডিশন হয়ে গেছে। আর আমি ভুলে ভাবিনি আমার যে জ্বর আসবে, ওদের জ্বর হয়েছে ঠিক আছে, কিন্তু ওই কথাটা আমার মাথায় একবারও আসে নাই। মাথা ব্যথা করছিল দুপুরে, ওইটুকুই মানে মনে হচ্ছিলো মাথা ব্যথা সেরে যাবে, কিন্তু রাত্রি পর্যন্ত যা হলো মানে মাথা যন্ত্রণা, তাছাড়া হচ্ছে মানে পুরো জ্বর এসে গেছে, আর খাওয়া দাওয়া করতে ভালো লাগছিল না। তো আমি দুপুরে রান্না করে ওইগুলো মানে কমপ্লিট করে রান্না করে কাজ কমপ্লিট করে গিয়েছিলাম, ভালোই হয়েছে, নয়তো বা ওইগুলো ওইরকমই থেকে যেত আজকে কালকে। তো ওইগুলো আমি ভাবলাম পরিষ্কার করে নেই, তো তারপরে ওদেরকে খাইয়ে ওদের সাথে একটু রেস্ট করব। মাথা যন্ত্রণা করছে আর ওইদিকে টেনশন হচ্ছে যদি মাথা যন্ত্রণা না কমে, এই দুদিন তো ওকে স্কুলে দেই নাই, কিন্তু সোমবার থেকে তো ওকে দিতেই হবে। তো আমার যদি কন্ডিশন এরকম থাকে ওকে দেবো বা কীরকম। আর আমার না অল্পতেই বড় বড় টেনশন মানে মাথায় এসে যায়, জানি না প্রথম থেকে ওই রকমই আমার, মানে কিছু হয়ে গেলেই মানে বড় বড় টেনশন হয়ে যায় যে আমার কি হয়ে গেছে, কি হবে, আমার কিছু হলে ওদেরকে কে দেখবে, কীরকম থাকবে ওরা, ওইগুলোই মনে হয় বেশিরভাগ সময়। সুস্থ থাকলে না ওইরকম টেনশন খুবই কম হয়, কিন্তু যখন অসুস্থ হই অল্প অসুস্থতেই আমার ওই কথাগুলোই মনে পড়ে যায়। কেন হয় ওইরকম আমার সাথে আমি মানে বুঝতেই পারি না, ওই অটোমেটিক ওই কথাগুলো মনে চলে আসছে আর টেনশন হয়ে যায়। আর অসুস্থ হলে টেনশন আসলে দেখবে আরও মনের দিকটা অনেকটাই দুর্বল হয়ে যায়। আর যদি মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকো, মানে সবাই যদি থাকে ফ্যামিলিতে, তো একসাথে থাকলে না ওইগুলো বোঝা যায় না, অসুস্থ হলেও হাসি ফুর্তি মজা মানে সব কিছুই থাকে। আর একা যখন থাকি ঘরে আর ওদেরকে দেখি আর শরীরটা খারাপ থাকে, তখন বেশিরভাগ মানে নেগেটিভ চিন্তাধারাগুলোই চলে আসে মাথায়। আগে অসুস্থ হলে ওই কথাগুলো টেনশন হতো না যে আমি অসুস্থ হয়ে গেলে আমার জন্য কারোর ক্ষতি হবে, ভালো হবে, ওইগুলো কিছু মনে আসতো না। কিন্তু এখন একটা কথাই মানে অল্প অসুস্থতাতেই চলে মনটা দুর্বল হয়ে যায়, মনে কিছু যদি হয়ে যায় আমার ছেলেদেরকে দেখবেই বাকে। বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি আজকে ওই কথাগুলো কি তোমাদেরও কি এরকম মনে হয়, মানে এরকম অসুস্থ হয়ে গেলে? আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে তো, না শুধু আমারই এরকম টেনশন হয়ে যাচ্ছে।
আমি না শুধু একটা জিনিসই চাই, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যাতে মানে পুরো রোগমুক্ত রাখেন আর পজিটিভ চিন্তাধারাটা যেন আমার কাছে থাকে, ওইটাই চাই, আর কিছু চাই না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ করে নিচ্ছি, অনেকটা কাজ কি রান্নাঘরের কাজ করছি। সকালবেলায় কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করি নাই, এই বালতিগুলো ধোয়ার থেকে ধরেই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো সকালে একটু লেট করে উঠেছি, কারণ ছেলেকে তো স্কুলে দেই নেই, যার জন্য আমি আর কোনো ভিডিও করতে পারি নাই। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি রান্না করার পরে মানে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর ভাবছি যদি মাথা ব্যথা করে ওদের সাথে, ওরা যখন খেয়ে দিয়ে ঘুমাবে তখন আমিও ঘুমিয়ে পড়বো। আর ঘুম এসে যায় যদি তাহলে তো পরে আর কোনো কাজই করতে পারবো না, নইলে না আমি ওদেরকে ঘুম পাড়িয়ে অনেকটা কাজ করতে পারি। তো আজকে ভাবছি মানে কাজ সব কিছু সেরে নেই, পরে যখন ঘুম পেয়ে যায় যদি তাহলে তো কিছু করতে পারবো না, শরীরটা এরকম খারাপ করছিল। তো তারপরে দেখতে পাচ্ছ পুরো রান্নাঘর ক্লিন হয়ে আছে আর বেশ ভালো লাগছিল, রৌদ্র দিচ্ছে তো। তো তারপরে ওদেরকে আমি স্নান করিয়ে দিয়েছি। এখানে ছোট ছেলেকে দেখতে পাচ্ছিলে, আর বড় ছেলে ওইদিকে ছিল, ওই রুমে ছিল, টিভি দেখতেছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আমার মুখটা দেখতে পাচ্ছ কীরকম ফুলে আছে। আর সন্ধ্যাবেলা উঠে ভাবছি কী করবো, আর আমার চুলগুলো দেখতেই পাচ্ছ মনে হয় পাগলের অবস্থা হয়ে গেছে, মাথা যন্ত্রণাতে কীরকম মাথা যন্ত্রণা করছিল কি বলবো তোমাদেরকে, মানে এতটাই খারাপ কন্ডিশন হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা আমি ভাবছি ওদেরকে কী খাইয়ে দেবো, তো ম্যাগি বয়েল করেছি ওদের জন্য, ভালো করে বানাতে পারিনি, ম্যাগি বয়েল করে নিয়েছিলাম। ওদের বাবা অফিস থেকে আসার পরে আমি আমার জন্য লাল চা আর মুড়ি ভেজেছিলাম, একটু ঝাল করে, ঝাল আদা কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে ও মেডিসিন খেয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, গুড নাইট।